সকাল সকাল মজাদার নাস্তা বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিলাম। তো কি নাস্তা বানালাম এবং কিভাবে বানালাম সব কিছুই থাকছে এই ভিডিওতে, তাই ফুল দেখতে থাকুন, একেবারে স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো একটা স্পেশাল পরোটা, আর তার জন্য দিয়ে দিলাম আটার মধ্যে লবণ এবং পরিমাণ মতো তেল, এবং এটাকে এখন ভালো করে তেলের সাথে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে যেন মুট করা যায় এরকমভাবে কিন্তু আটা মাখাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম করা পানি, মানে ফুটানো পানি। এই পানিটাকে দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়তে হবে, আর এটা কিন্তু নরম করে আটাটাকে সামান্য মাখাতে হবে। নরম না হলে কিন্তু পরোটা শক্ত হয়ে যাবে এবং ফুলবে না। আর নরম করার জন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে। আর এই যে দেখেন আমার কত সুন্দর একটা নরম নরম আটা মাখানো হয়ে গেছে। এটা দিয়ে এখন আমি লই কেটে ফেলছি। আর এই লইগুলো হয়েছিল মাত্র 60টা। ফার্স্টে আমি কম করেই বানাচ্ছিলাম যে যদি ভালো না লাগে। আর এই যে দেখেন আমি এখন এটাকে রুটির মতো বেলে নিব। হয়তো অনেকেই ভাবছেন রুটি বানাচ্ছি, আসলে রুটির মতো করে বানাই এটাকে আমি সেই পরোটা শেপে আনবো। আর ফার্স্টে আমি একটা রুটি বানিয়ে ফেললাম, এবং এই রুটি বানানোর পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে চিনি, মানে 1 চামচের মতো চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে গুঁড়া দুধ। এবার এটাকে আমি সুন্দর করে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিব। আর এই গুঁড়া দুধটা কিন্তু আমি এই প্যাকেট দুধ দিয়েছিলাম। আর এটা দেওয়ার পরে আমি সুন্দর করে এটাকে পরোটা শেপ নিয়ে চলে আসবো। বলতে পারেন এটা একটা পুর দেওয়া, নারকেল হলে আরও ভালো হতো, নারকেলটা আমার বাসায় ছিল না। এখন আমি পরোটা শেপে এটাকে সুন্দর করে বেলে নিব। আর অনেকেই হয়তো মানে রুটি বেলতে বা পরোটা বেলতে একটু মানে সমস্যা হতে পারে, তবে এটা কোনো সমস্যা হবে না। আটা যদি ভালো মাখা হয় তাহলে এটা কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, যারা পরোটা বানাবেন অবশ্যই পরোটাকে আগে রুটির মতো করে সেঁকে নেবেন এপিট ওপিট 90%, তারপর এর মধ্যে তেল দিবেন। তাহলে দেখবেন এই পরোটার টেস্ট যেমন বাড়বে তেমন পরোটাটা অনেক সুন্দর ফুলকো ফুলকো হবে, আর অনেকটাই মুচমুচেও থাকবে, আবার নরমভাবও থাকবে। তো আমার মতে আমি এভাবে পরোটা ভাজি। আমিও ফার্স্টে তেলের মধ্যে পরোটা ছেড়ে দিতাম, সেই পরোটা খেতে একদমই ভালো লাগতো না। আর তারপর থেকে যখন শিখে গেলাম যে আগে 90% ভেজে নেওয়ার পরে তারপরে তেল দিতে হবে, তো আমি বাকি পরোটাগুলো এইভাবে একটা একটা করে সব ভেজে নিচ্ছিলাম। আর পরোটার পরিমাণ কমই হয়ে গেছিলো, কারণ সবাই খেয়ে আরও খেতে চাচ্ছিলো, তবে পরোটা একেবারেই কম হয়ে গেছিলো পরিমাণে। আমি ভেবেছিলাম ফার্স্টে অল্প কয়টা বানিয়ে খেয়ে দেখবো কেমন লাগে, পরে আরেকদিন বেশি করে বানাবো সবাইকে সেটাই বলেছি। আর আমি সবগুলো একটা একটা করে বানিয়ে ফেলছিলাম, আর মনের মধ্যে খুব এক্সাইটেড ছিলাম যে আসলে পরোটার টেস্টটা কেমন হবে, না খাওয়া পর্যন্ত তো বুঝতেই পারবো না। তবে আলহামদুলিল্লাহ এর টেস্টটা অনেক দারুণ হয়েছিল, আর আমার ধৈর্যই হচ্ছিল না, তাই আমি টেস্ট করে ফেললাম ফার্স্টেই, প্রথম যেটা ছিল সেটাই। তো খেতে খেতে আমার এত বেশি ভালো লাগছিলো, সস দিয়ে আরও বেশি ভালো লাগছিলো। যদি এটা একটু কাঁচামরিচের ঝাল দিয়ে যেত তাহলে আরও ভালো লাগতো। তো আমার বোন যাবে কলেজ, তাই ফার্স্টটা তাকেই দিয়ে দিলাম খেতে, যেন সে খেয়ে দিয়ে চলে যায়। তবে আমার বোন খেয়ে তো সেই সুনাম করছিল যে আপু অনেক দারুণ হয়েছে। আর আমি যখন নতুন কোনো ডিশ আইটেম ট্রাই করি তখন আমার ছোট ভাই, আমার বোন, আপনাদের ভাইয়া এবং আমার মেয়ে খুব আগ্রহ নিয়ে থাকে যেটা টেস্টটা কেমন হবে, আর খুব আগ্রহ নিয়েই কিন্তু তারা খায়, আর অনেক টেস্টও হয়, অনেক সুনাম করে। এটাই কিন্তু আমার কাছে ভালো লাগে। সবার খাওয়া দাওয়া শেষে আমি চলে গেলাম ছাদে, এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে ফেললাম, আর ছাদে বসে নাস্তাটুকু শেষ করলাম। আসলে মেয়েদের জীবনটা এরকমই, সবার খাওয়া দাওয়া শেষে তারপরে নিজের খাওয়া হয়। তো আপনাদের ভাইয়া আমার এই ভিডিওটুকু করার জন্য মানে অনেকক্ষণ ওয়েট করেছিল ভিডিও করার পর, তারপর সে ডিউটিতে গেছে। আসলে এইরকম হাজবেন্ড থাকলে আর কি লাগে বলেন, আমি তো হাজার পরোটা বানাতে পারবো তার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।